রবিবার রবীন্দ্রনাথ ঠাকুর সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি রবিবার সে কেন মাগো এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছ এসে সকল বারের পরে আকাশ পাড়ে তার বাড়িটি দূর কি সবার চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোমমঙ্গল বুধের খেয়াল থাকবারই জন্যেই বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই রবিবারকে কে যেন এমন বিষম তাড়া দেয় ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে সে বুঝি মা মতো গরিব ঘরের মেয়ে সোম বুধের যেন মুখগুলো সব হাঁড়ি ছোট ছেলের সঙ্গে তাদের বিষম আড়াআড়ি কিন্তু শনির রাতের শেষে যেমনি উঠি জেগে রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে যাবার বেলায় যায় সে কেঁদে মোদের মুখে চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে নমস্কার